নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আমি পোয়া পিঠা করেছি, আমের পোয়া পিঠা। হ্যাঁ, কেমন সুন্দর হয়েছে দেখুন। হ্যাঁ, দেখেছেন তো? হ্যাঁ, প্রত্যেকটা ফুলেছে আর খুব ভেতরটাও খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, একদম ফাঁপা। হুম, পিঠা বলতে যা বোঝায় পোয়া পিঠা। দেখুন আমি খুলে দেখাচ্ছি, ঠিক এইরকম হয়েছে। এটা আপনারা রসেও ভিজিয়ে খেতে পারেন, কিন্তু রসে না খেলে এটা বেশ মুচমুচে, ভেতরটা রসালো, খুব ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আমি বলেছিলাম গল্প বলবো, কারণ একটা ফোন আসাতে কেটে গেছে। হ্যাঁ, এবার আমি বলছি, হ্যাঁ গল্পটা বলছি। আচ্ছা, চলে আসলাম। এবার আমার রান্না হয়ে গেছে, পিঠে ভাজা হয়ে গেল, কয়েকটা তেল পিঠা ভাজা হয়ে গেল, আমের পোয়া পিঠা আর কি ভাজা হয়ে গেল। এখন আমি প্রাণ খুলে গল্প করি আপনাদের সঙ্গে। হ্যাঁ, একটু সময় লাগবে, কিন্তু স্কিপ করে যাবেন না। আমি বিশেষ করে মিতা, পিয়ালি, সুচিস্মিতা, শুভশ্রী, তারপরে আয়েশা, ঝুনু, এইসব যে মানে ওরা, মঞ্জু, বেরা, এটা সবাই না খুব খুব ভালোবাসা দেয়। আপনাদের সবাইকে, যারা যারা আমার ফ্যামিলিতে আছেন, মানে আমার পরিবারে এসেছেন বা আমাকে সাহায্য করছেন, আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। অন্তরের ভেতর থেকে যে আমার কথাগুলো আসে, বয়স তো কম হলো না, ষাট বছর পেরিয়ে গেলাম, নানান ঘটনা ঘটেছে, সেই কথাগুলোই আপনাদের কাছে শেয়ার করি, খুব ভালো লাগে। আজকে রথযাত্রা, পুরীতে অনেকবার গেছি, কারণ আমার হাজব্যান্ডের মানে হার্ট অ্যাটাক হয়েছিল, তখন ডাক্তার বলেছিলেন প্রত্যেক বছরে তোমরা পুরী ঘুরে আসবে আট দশ দিনের জন্য। তা আমরা চুরানব্বই সালে হার্ট অ্যাটাক হয়েছিল, আমি পর পর কয়েক বছর গেছি। তারপরে মেয়ে বড় হওয়াতে স্কুল কলেজে পড়াশোনা করাতে আর বেরোনো হয়নি, হ্যাঁ যাওয়া হয়নি। তো রথে তো কোনো দিন যাইনি। তাহলে একটা আর রথ নিয়ে এত না উচ্ছ্বাসও আমাদের নেই, কারণ আমরা যে গ্রামে জন্মেছি সেই গ্রামে কিন্তু রথ ছিল না। একটা কৃষ্ণ বাড়ি ছিল, সেখানে হরি সংকীর্তন হতো, মাদের গুরুদেব বলতো। ওই বাড়িতে এই উপলক্ষে বেশ গোবিন্দকে ভোগ টোগ দিত, সেখানে নিমন্ত্রিত থাকতাম। মার তখন খুব ছোট, আমি মার সঙ্গে যেতাম। তো ঢোল করতাল বাজিয়ে হরে কৃষ্ণ হরে রাম হতো, ওগুলো কি বুঝবো, আমরা খেলে টেলে বেড়াতাম বাগানে টাগানে। আচ্ছা, তারপরে আমি যখন খুব ছোট, বা মানে হিলি আমাদের একদম গ্রাম, মানে মফস্বল যাকে বলে আর কি। তো হ্যাঁ, তো হিলি গ্রাম থেকে যখন আমি ডিস্ট্রিক্ট টাউন বালুরঘাটে আসি, ওখানে রথ হতো। রথ হলে কি হবে, মা তো কাছে নেই, বাবা থাকতো। বাবা তো নানা আঁকা টাকা এইসব নিয়ে থাকতো, স্কুল টিস্কুল নিয়ে থাকতো, বাবারও তো খেয়াল ছিল না। কিন্তু আমার পাশেই আমার মানে বাবার দেশের লোক ছিল, একটা আমার বন্ধুর মা, পাবনা জেলার। উনি আবার ভীষণ ঠাকুর ভক্ত ছিল। তো উনি শনির মঙ্গলবার যখন ওনাদের অবস্থা একটু ভালো আর কি, জমিদারি মতন জায়গা জমি পুকুর টুকুর সব আছে, তো ওই মাসিমা খুব ঠাকুর ভক্ত ছিল। মাঝে মাঝে আমাদের বালুরঘাটে বুড়ামাতলা কালীবাড়ি, এখানে যেমন দক্ষিণেশ্বরের কালীবাড়ি বা কালীঘাটের কালীবাড়ি, ওখানে ওরকম বুড়ামাতলা ছিল, যেতাম ওখানে। তারপর রথযাত্রার দিন রথ দেখতে নিয়ে যেত। আমাদের স্কুলের পেছনে ছিল রথতলা, হুম, ওখানে একটা রথ হতো, ওখানে নিয়ে যেত। আরেকটা রথ ছিল দীপালিনগর, সেখানে আমার মামার বাড়ি কংগ্রেস পাড়া। তো মামা আর মাইমা তখন বেঁচে ছিলেন, তো তখন ছোটোবেলায় আমাকে হাত ধরে তার মেয়েদের সাথে আমাকেও নিয়ে যেত। মা তো নেই, তো স্কুল ছুটি থাকতো, তো নিয়ে যেত আমাকে দীপালিনগর। হ্যাঁ, দীপালিনগর যেতাম সেই রথ দেখতে।
চামচ লাগবে, সব তো চামচ ভেতরে আটকে গেছে।
এসে নিয়ে যাবি, খোলা থাকবে তো। চামচ লাগবে, চামচ নিতে এসেছে, রান্নাঘর তো। যাই হোক, তারপরে ওই ওই তখন দেখেছি রথে ওই পান কলা এসব দেয়। তো এই রথযাত্রার দিন আমাদের হিলিতে আমার এক মাইমা ছিল, কালী ভক্ত, কালী পুজো করতো। তো ওনার বাড়িতে ওনার ছেলের মানে নাতি হয়েছে আর কি। ওই সময় তো ঠাকুর পুজো টুজো দিতে হয় না, আমি তখন ছোট ছিলাম, আমাকে ডেকে নিয়ে গেছে পুজো দেওয়ার জন্য। আমি তখন গামছা পরে গামছা পরে ঠাকুরের পুজো করছি, জামা কাপড়ও নেই। ওখানে একটা আমি খেলছিলাম, আমাকে ধরে নিয়ে গিয়ে বলে কি ঠাকুরকে একটু ফুল জল দে। ফুল জল তো দিতে পারি না, ফুল টুল দিই, বলে একটু আমাকে মাইমা দেখিয়ে দিল একটু ইয়ে দে, ওই কি বলে চিনি বাতাসা এগুলো দে। তো ছোটোবেলায় তখন ছোটই, তখন বলছি যে পুজো তাহলে ঠাকুর কত কি দেয়, তাহলে ঠাকুর পুরীর প্রসাদ পাঠাতে পারে না, শুনেছি পুরীর গজা টজা এ ও যায় এনে দেয়, তো ছোটোবেলায় খেয়েছি। তো দেখি বিশ্বাস করবেন না, কাকতালীয় হলেও সত্যি, ওই ওই চিনির পাশে না চার পাঁচটা না সন্দেশ এসেছে। আপনারা ভাববেন যে মিথ্যে কথা বলছি, মিথ্যে কথা না। আর ওই সন্দেশ হিলিতে পাওয়া যায় না। আমাদের হিলিতে সব দোকানে একই রকম সন্দেশ বিক্রি হয় গ্রামে। আর শুধু চামুণ্ডা পুজো যে হয় যখন, তখন ওখানে একটা বিশেষ বাইরে থেকে সন্দেশ আছে, মানে তিওর, ত্রিমোহনী, কামারপাড়া এসব জায়গার নাম আছে, ওখানকার গ্রামের থেকে সুন্দর সন্দেশ তৈরি হয়ে আসে। ওই সন্দেশগুলো তখন ওই চামুণ্ডা পুজোর সময় পাওয়া যায়, অন্য কোনো সময় পাওয়া যায় না। যাই হোক, আমি যখন পুজো করে উঠেছি, তারপর দরজা বন্ধ করে দেয়, তারপর তো দরজা খুলে দরজা খুলে দেখি কোনো সন্দেশ এসেছে। তখন আমাকে মাইমা বলছে যে বুকু তুই মনে মনে কিছু চেয়েছিলি? আমি বলছি হ্যাঁ, আমি বললাম যে পুরীতে কত ঠাকুর কত প্রসাদ খাচ্ছে, আমাদের এখানে আসছে না। তো সেদিন আমাদের বাড়িতে নান পুজো ছিল, তারপরে ওই প্রসাদ খেলাম। ওই শক্ত যে গজা হয়, শক্ত চৌকো গজাগুলো ওই রকম তক্তি মতন, হ্যাঁ আটার তক্তি মতন, ওই রকম সন্দেশ খেয়েছিলাম ছোটোবেলায়, তো একটু মনে আছে। এখন হয়েছে কি, একটা সুন্দর গল্প বলি। তো বাবা মার সাথে আর আমার সেজদা চল্লিশ বছর বয়সে প্রয়াত হয়ে গেছে। ওই ময়দা রুটি বলেছিলাম না তখন, ওই দাদার কথাটা, ওই দাদা আমাদের ঘুরতে নিয়ে গেছিলো, মা বাবা আমি বোন সব গেছিলাম। তো হোটেলে উঠেছি, তো ভোরবেলা সানরাইজ দেখতে যাচ্ছি, মন দিয়ে শুনো খুব ভালো লাগবে। তো সানরাইজ দেখে ফিরছি, তো আমি বলছি যে আমি যদি সানরাইজ দেখতে যাই তাহলে আমাদের সাথে আরও সবাই গেছে, বলে সবাই মানে কুড়ি জন মিলে একসাথে গেছি। তো বলে যে তাহলে চা ফা আমি তো করি, আমার মা বাবা তো বয়স্ক, তো আমি তখন ধরুন কুড়ি বছর বয়স, চল্লিশ বছর আগেকার কথা বলছি। তা দাদা বলছে ধুর বাবা চল তো, যে যার মতো চা করে খাবে তুই চল। তা আমি সানরাইজ দেখতে গেছি, সানরাইজ দেখে টেকে ওই রাস্তায় যে এই সমুদ্রের ধারে যে চায়ের দোকানগুলো আছে, ওই কাঠের মানে বেঞ্চ পাতা, বলে এখানে যদি চা খাও তাহলে বসতে পারবে, নাহলে বসতে পারবো না। তো আমরা ওখানে বসে ঢেউ দেখছি, হাওয়া খাচ্ছি, চা খেলাম। তারপর দাদা বাবা বললো চল হোটেলে যাই, সেদিন আবার জগন্নাথ মন্দিরে যাব। তো আমরা হাঁটতে হাঁটতে আমাদের হোটেলের দিকে আসছি, সমুদ্রের ধার ঘেঁষে, বালির মধ্যে হাঁটতে ভালোই লাগছে। দূর থেকে দেখছি একটা বয়স্ক মহিলা মানে ঘটি বা বাটি বা বালতি দিয়ে জল তুলে মাথায় দিচ্ছে। তা আমি দূর থেকে দেখতে পেয়েছি। তা আমি দাদাকে বলছি, দাদা বাবা দেখো, দাদা দেখ, ওই ভদ্রমহিলা, মানে ওই বুড়ি মহিলাটা, এরম করেই বলেছে, ওই বুড়ি মহিলাটা কি সাহস, একা একা এসেছে সমুদ্রে স্নান করতে। তখন তো আমি দাদা বলছে তাই তো, সত্যিই তো কেউ কোথাও না, একা একা এসেছে স্নান করতে। আচ্ছা দাদা বলছে তাই তো, দাদাও বুঝতে পারেনি, আমিও বুঝতে পারিনি। আমার বাবা ওখান থেকে হেসে বলে কি, ওই বুড়ি মহিলাটা আর কেউ না, তোর মা। আমি বলছি আমার মা? বলে হ্যাঁ, ওটা আর কেউ না, ওটা তোর মা। তারপরে আমরা তাড়াতাড়ি পা চালিয়ে না হোটেলে এসেছি। হোটেলে এসে মার থেকে স্নান টান হয়ে গেছে, ভালো শাড়ি পরে বসে আছে। তাই বললাম, মা তুমি সমুদ্রে গেছিলে? বলে হ্যাঁ। বললাম সমুদ্রে গেছিলে, সমুদ্রে তুমি স্নান করেছো? বলে না, আমি তো জলে নামিনি, আমি বালতি দিয়ে মাথায় জল দিয়েছি। তো তুই কি বলিস? মা এরকম করে বলছে ধমকের সুরে, তুই কি বলিস, আজকে জগন্নাথের কাছে পুজো দিতে যাব, তো বাবার কাছে যাব, তো সমুদ্রে স্নান করে যাব না? তো মা কার কাছে শুনেছে সমুদ্রে স্নান না করলে পুণ্য হয় না বা এরকম সামথিং কিছু, মানে স্নান করে যেতে হয়। মা তো কি পুণ্য করবে, মা তো একেই খুব ভালো মনের মানুষ ছিল, মাকে আর পুণ্য করার কথা আমি বলে আর লজ্জা দিতে চাই না বা দোষারোপ করতে চাই না। তারপরে চান করবো না, তারপরে চান করে এসেছি। বললাম তোমার তো খুব সাহস। বলে সাহসে কি আছে, এইটুকু তো সাহস রাখতেই হয়। আমি অবাক হয়ে গেলাম, আমার বাবা দেখুন, আমার ইয়াং বয়স, আমি এই চোখে দেখতে পাইনি, কিন্তু আমার বাবা ঠিক বুঝে গেছে যে ওটা ওনার স্ত্রী। হ্যাঁ, আমি তখন বলছি যে যাকে চেনে আর কি, আর বাবা মায়ের ভীষণ মিল ছিল, বুঝেছেন তো। তো আরেকটা ঘটনার কথা বলি। আমার বাবা তো আর্টিস্ট ছিল, ছবি আঁকতো। হুম, বাংলাদেশে পড়াশোনা করার পরে কলকাতায় এসে আর্ট কলেজে ভর্তি হয়েছিল। তখন আর্ট কলেজ বলে কিছু ছিল না, মিউজিয়ামটা ছিল, ওটাই আর্ট কলেজ ছিল। আর রামকৃষ্ণ ছাত্রাবাস থেকে পড়াশোনা করেছে আর্ট নিয়ে। তো সিক্সথ ইয়ার কমপ্লিট করেছে, সেভেন্থ ইয়ার যখন মানে পাথরের খোদাই কার্যটা শিখবে, তখন বাবার দাদা মারা যায়। তো বাবা তারপরে সব এখান থেকে পাততাড়ি গুটিয়ে দেশে চলে যায়। ঢাকার থেকে কলকাতা তখন ধীরে ধীরে যাতায়াত করতে পারতো। বাবার কাছে শুনেছি বাবা সাইকেল নিয়ে পুরো জেসি লাওয়া থেকে শুরু করে ধর্মতলা চষে বেড়াতো, মানে সব রং টং কেনার জন্য। তারপরে আলিপুর চিড়িয়াখানায় পরীক্ষার জন্য ওখানে স্ট্যান্ড আর কি, হরিণগুলো ঘুরে বেড়াচ্ছে, ওগুলো ছবি আঁকতো, কোনো মডেলের ছবি আঁকতো। বাবা মূর্তিও তৈরি করতে পারতো। আমাদের স্কুলে একবার সরস্বতী বালুরঘাট গার্লস হাই স্কুলে আর কি টিচারই করতো, তো ওখানে মূর্তিও তৈরি করেছিল। তো বাবা যখন বিয়ে করে, মানে মাকে নিয়ে সদ্য বিয়ে হয়ে, তারপরে শুনেছি সান্তাহার কাটাকাটির সময় সান্তাহারে কাটাকাটি হয়েছিল, তখন নাকি মা বাবা দেশ থেকে এই দেশে এসেছিল। তো ভালো করে গুছিয়ে উঠতে পারেনি। তো বাবা তখন আর্ট জানে তো, তাই স্টুডিও দিয়েছিল। তো তখন তো এত ফটো বা স্টুডিওর চল ছিল না, আর গ্রামে হিলির মতো গ্রামে কে স্টুডিও চালাবে। পরবর্তীকালে বাবা টিচারই পায় এবং টিচারই করেই বাবা বাদবাকি সময় আর্ট করেই সময় কাটিয়েছে। তো তো ওই স্টুডিওর নাম ছিল জ্ঞানদা সুন্দরী। কাকতালীয় দেখুন, আমার ঠাকুমার নাম ছিল জ্ঞানদা সুন্দরী, আর আমার হাজবেন্ডের ঠাকুমার নাম হচ্ছিল জ্ঞানদা সুন্দরী। কি অবস্থা! তা আমরা সাইনবোর্ড দেখেছি, এত বড় সাইনবোর্ড, সেই স্টুডিওর নাম ছিল জ্ঞানদা সুন্দরী। তো ওইটা কোনো কারণে ওর মধ্যে না সুন্দর ছবি আঁকা ছিল, কোনো কারণে ওটা তো অয়েল পেন্টিং, তো কাপড়ের ওপরে রং, তেল রং করা, কোনো কারণে ওইটা বাবা ভাঁজ করে রেখেছে এবং নষ্ট হয়ে গেছে। ওইটাকে আরেকটু রূপ দেবে। আর্টিস্টের তো কাজই ওই, মানে দুরূহ ছবিগুলোকে একদম পরিপূর্ণ পরিষ্কারভাবে ফুটিয়ে তুলতো। আমি তো কাছে থেকেছি, দেখেছি বাবা কিভাবে ছবিগুলো করতো। এতটুকুটুকু পাসপোর্ট সাইজ ফটো, সেই ফটোটাকে কত সুন্দর রূপ দিত। তা আমাদের বাড়িতে গরু ছিল, তো গরুর ঘুঁটে দেয় না ওয়ালে, তো ঘুঁটে দিয়েছে, ঘুঁটেগুলো শুকিয়ে গেছে। তখন তো কাঠের জালের রান্না, কাঠের জাল তার কয়লার ইয়েতে রান্না, তো ওই ঘুঁটে না দিলে তো কয়লা জ্বলবে না, উনুনে তো দিতেই হবে ঘুঁটে, তাই ঘুঁটে দিয়েছে। ঘুঁটেগুলো যখন শুকিয়ে এসেছে, ওইটা কাপড়ের মতো তো সামনে বস্তা পায়নি মা, ওইটার মধ্যে সব মেলে দিয়েছে, বুঝেছেন? আর আমার বাবা বাজার থেকে এসেছে, এসে হঠাৎ করে চোখ গেছে, বলেছে দেখ তোর মায়ের কি কাণ্ড। আরে ভগবান, আমি যে এত লেখাপড়াকে শিখে এত আর্ট ফার্ট করেছি, এত কিছু করেছি, এত নাম কিনেছি, এত মার কাছে কোনো দাম পেলাম না। আবার কেন বাবা? বলে দেখ কাণ্ড দেখ, আমি এইটা ঠিক করব, রং করবো বলে আমি এটা এখানে রেখেছি, আমার মার মধ্যে ঘুঁটে দিয়েছে, তোর মায়ের কাণ্ড দেখ, ঘুঁটে দিয়ে ভরিয়ে রেখেছে। সেই বাবা তাড়াতাড়ি করে ঘুঁটে, শুকনো ঘুঁটে অবশ্য, ঘুঁটেগুলো সব ফেলে দিয়ে ঝেড়ে পুছে পরিষ্কার করে সে, আমি যে তুমিও তো পারো, কেন তুমি এইটা এখানে ফেলে রেখেছো তুমি? বলে মা সময় পাইনি। মানে সময় পাওনি তবু অন্য জায়গায় রাখতে, জানোই তো মা এরকম এগুলোর গুরুত্ব বোঝে না। তো বাবা তারপরে সেই দিনই ওইটা স্ট্যান্ডে ফিট করে ওই রংটাও দিয়ে ওইটা রূপ দিল। হ্যাঁ, তা দিয়ে তারপরে আমাদের ঘরেই টাঙিয়ে রেখেছিল ওইটা। একটা বাগান আছে, বাগানে সবাই ফুল তুলছে, এইসব এইসব।
তো তো এই যে দুই মেরুর লোক, আমার বাবা আর আমার মা। আমার মা থ্রি ফোর পাস তখনকার সময়ে, আর এমনি কিন্তু গীতা, মহাভারত, রামায়ণ এগুলো কিন্তু মা খুব ভালো মতন রপ্ত করেছে এবং পড়েছে। এবং আমাদের ছোটোবেলায় যে শিশু শিক্ষা, জ্ঞান, বর্ণপরিচয়, এগুলো কয়াকারে কা, কয়শিকারি কি, এগুলো বাবা মা মুখে মুখে শেখাতো, হ্যাঁ শেখাতো, কিন্তু বাবার দিকে দিকে আর ধ্যান দিত না, বাবা এইরকম ছিল। তাহলে আমাদের দুইজনের, আমার মা আর বাবার ভিতরে ভীষণ মিল ছিল। আমরা এটা দেখেছি যে সহানুভূতি, মানে ভালোবাসা বাবা মার চোখে দেখেছি, বাবার প্রতি মায়ের, মায়ের প্রতি বাবার। আমরা এখন বোধহয় স্বামীর সঙ্গে ওরমভাবে চলতে পারবো না, আমরা মুখের উপর জবাব দিয়ে দেবো, তাই না? আমি তো দেই, আগে দিতাম না, এখন দিয়ে দিই, উত্তর দিয়ে দিই। কতদিন আর সহ্য করবো? মা বলেছে না, একদিন বউ চুন্নি, একদিন বউ গিন্নি, এখন গিন্নি হয়েছে, এখন বলে দিই, উত্তর দিয়ে দিই। সংসারে শুধু খুঁটিনাটি কাজ কি আমাদের একার? দুজনে মিলে সংসার দুজনকেই তো করতে হবে, তাই না? আচ্ছা বন্ধুরা, অনেক গল্প করলাম, ভালো লাগলে আবার আসবো, আবার গল্প করব। আমি যে গল্পগুলো বলবো সব অন্তরের গল্প, নিজের হৃদয়ের গল্প, বাইরের কোনো গল্প নয়। হ্যাঁ, ভেতর থেকেই আসবে, ভেতর থেকেই বলবো। আমার কোনো কোনো কিছু সংরক্ষণ করা নেই, যা মনে আসে তাই গল্প করি। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকের মতো রাখছি। ভীষণ গরম, ঘেমে গেলাম, দেখলেন তো, ভীষণ গরম, ভীষণ গরম, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের জানেন, যখন যা পাওয়া যায় তাতেই সন্তুষ্ট থাকা লাগে। কিছু চাইলেই কিছু দুঃখ হয়, তাই না? না পেলে সেটাকে দুঃখ হয়, তাই না? চাইবো না কিছু, তাহলেই হয়ে যাবে। শুনুন বন্ধুরা, আমার ফেসবুকে না প্রচুর গল্প লিখেছি আমি, প্রচুর গল্প লিখেছি। ন্যাকামি বলে আমার ভেতরে কিছু নেই, আমি অরিজিনাল যা আমি তাই আপনাদের সামনে তুলে ধরি। হ্যাঁ, আমাকে কে স্বীকৃতি দিল না দিল আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। ইউটিউব আমাকে ভাইরাল করবে কি করবে না সেটা ওনাদের ব্যাপার, কিন্তু যেটুকু রান্না শিখেছি এবং আগামীতে যা শিখবো করব, করে দেখাবো আপনাদের। হ্যাঁ আচ্ছা, তাহলে আজকের মতো রাখছি। আপনারা সবাই সহায় থাকেন, আমার সাথে পাশে থাকেন, আমি খুব খুশি হব। আপনাদের সাহায্যে, আপনাদের আশীর্বাদ নিয়ে আমি এগিয়ে চলেছি। অভাব অভিযোগ প্রত্যেকেরই আছে, হুম, তার মধ্যেও ভালোভাবে বাঁচতে হয়, তাই না? সবার কথাই ভাবতে হয়, আনন্দ নিয়ে থাকতে হয়, তাই না? আচ্ছা ঠিক আছে, আসি বন্ধুরা। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।